পর এক পুজো আমরা যেরকম দেখতে পাচ্ছি যেখানে বহু বাধা বিপর্যয়ের পরেও পুজো হচ্ছে, কিন্তু সেই পুজোগুলোর পাশাপাশি যেগুলো আদি অকৃত্রিমভাবে যে সমস্ত সরস্বতী পুজোগুলো চলে আসছে, তার মধ্যে একশো দু বছরের পুরনো পুজো হাওড়ার পঞ্চানন তলার, সেখানকার পুজোর ছবি দেখাবো আমরা। সেখানে কিভাবে মা সেজে উঠেছেন, মা সরস্বতী কিভাবে সেখানে আদি অনন্তকাল ধরে তিনি রয়েছেন এবং তার পুজো চলছে, অর্চনা চলছে, সেই ছবি আমরা দেখাচ্ছি। হাওড়ার একশো দু বছরের সরস্বতী পুজো, পঞ্চানন তলার সরস্বতী পুজো, চার ফুট লম্বা শ্বেত পাথরের প্রতিমা, বড় বাতাসা, গুজিয়া, ফল দিয়ে পুজো। আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সরাসরি রয়েছেন howrah থেকে এই পুজোর সামনে থেকে। প্রসেনজিৎ, এই পুজো অন্যান্য অনেক পুজোর থেকেই অনেকটা আলাদা। এক তো অবশ্যই ঐতিহ্য, আর অন্যদিকে মূর্তি বা প্রতিমার গড়ন তাও অনবদ্য। কি বলবে, কেমন চলছে এই মুহূর্তে পুজো?
একেবারে বিশাখা, তোমাকে আমি বলে রাখবো যে আমি রয়েছি হাওড়ার পঞ্চানন তলায় দাস পরিবারে এবং সেই দাস পরিবারের একশো বছর পেরিয়ে যাওয়া সরস্বতী পুজো। এই সরস্বতী পুজোর একটা বিশিষ্ট রয়েছে, সেই বিশিষ্ট বৈশিষ্ট্য রয়েছে, যে বৈশিষ্ট্যর কারণ হচ্ছে বড় বাতাসা দিয়ে সরস্বতী ঠাকুরকে নৈবেদ্য করা এবং একশো আটটা নৈবেদ্য দিতে হয় এই সরস্বতী পুজোকে। আমি আশেপাশে যারা রয়েছেন এবং তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। তুমি দেখতেই পাচ্ছ যে সরস্বতী ঠাকুরের যে ছবি, সেই ছবিটা তোমাকে দেখাচ্ছি এবং তার পাশাপাশি এইখানে যে সরস্বতী পুজো হচ্ছে এবং তার পাশাপাশি সরস্বতী পুজোর সাথে সাথে বাড়ির সকলেই কিন্তু ছবি তুলতে আজকে সরস্বতী পুজো একেবারে সেলফি তুলতে তারা অভ্যস্ত হয়ে দাঁড়িয়েছে এবং আজকে তো সেজে গুজে একটু বেরোতেই হয় এবং তার পাশাপাশি বাড়ির যারা ব্যক্তি বড়জনরা রয়েছে তাদের সঙ্গে একটু কথা বলা যাক। দাদা, আজকে যে এই যে সরস্বতী পুজো, আপনাদের এই সরস্বতী পুজো কত বছরে এবং এবছরের কি বিশেষত্ব?
এবারে আমাদের একশো দু বছর সরস্বতী পুজো, মানে আমাদের পুজো একশো দু বছরে এবারে পুজো মানে প্রতিষ্ঠা এ হলো আর কি, মানে পদার্পণ করলো। তো এইবারে একশো দু বছর পুজোয় আমাদের যতটা আমাদের বড় করে আয়োজন যেরকম দরকার সেই অনুযায়ী আমরা করেছি, সেইভাবে আমরা আয়োজন বা সেইভাবে ব্যবস্থা নিয়েছি আর কি।
আচ্ছা, এই যে পুজোর মধ্যে কি কি থাকে, মানে এই পুজোতে আরো কি কি বিশিষ্ট থাকে?
পুজোতে বিশিষ্ট বলতে দেখুন, এটা আমাদের সুপ্রাচীন মানে হাওড়ার এবং কোথাও ওয়েস্ট বেঙ্গলের সবথেকে পুরনো মানে সুপ্রাচীন সরস্বতী মন্দির আর কি, এবং সেই তুলনায় সরস্বতী পুজো হয়তো এখন অনেক পুজো মন্দির বিভিন্ন জায়গায় হয়েছে শুনেছি, কিন্তু এটা আমাদের যে মন্দিরটা।
শান্তিপূর্ণভাবে, সুন্দরভাবে, যেখানে সুষ্ঠুভাবে পুজো চলছে, যেভাবে চলা উচিত, হাওড়ার পঞ্চানন তলার সেই পুজো আমরা দেখতে পাচ্ছি, সেখানে মানুষ পুজোকে ঘিরে মেতে উঠেছেন। এই ছবিতে আমরা নজর রাখলাম। অনেক ধন্যবাদ প্রসেনজিৎ। এর পাশাপাশি সেই ছবিগুলোতেই আবার নজর রাখতে হবে যেখানে বহু বাধা বিপর্যয়ের পরেও পুজো করতে হচ্ছে সাধারণ পড়ুয়াদের।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।